এই ছোটো গাছটা এখন ঝুড়ে দেবো, এতে এক কান করে রস হবে। এই গাছটা ঝুড়ে এখনই ভাড়া ফেটে দেবো, আর এই কচুর ডাঁটা কচুর ডাঁটাটা দিয়ে দেবো, নয়তো মানসিক হবে না।
কাকা, প্রথমে গোড়াটা পরিষ্কার করতে হবে না?
হুম, প্রথম গোড়াটা পরিষ্কার করতে হবে।
কাকা, এই গাছটার বয়স কতদিন হতে পারে?
তা গাছটার বয়স তিন চার বছর, চার বছর তো হবেই।
চার বছর হয়ে গেছে। এই গাছটা আপনার কাটতে কতক্ষণ সময় লাগবে?
আমার তো আধা ঘন্টা লাগবে
তিরিশ মিনিট লাগবে না?
ওই রকম। আট দিন পরে চাষ দেবো।
কাকা, এক ভাঁড় রসের দাম কত টাকা?
বল, এক ভাড়া অসুবিধা আমরা তিনশো টাকা ফেলেছি, তিনশো টাকা।
তিনশো টাকা না? গুড়ের কেজি কত টাকা বিক্রি করেন?
গুড় বেচেছি, গুড় বেচেছি এই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। এই যে নিজের বাড়িতে তো গুড়গুলো বানান নাকি?
হ্যাঁ,
এই যে কিভাবে বানান, এটা সকালবেলা কিভাবে নিয়ে যান?
এটা সকালবেলা বাড়ি নিয়ে যাই, নিয়ে যেয়ে হাঁড়িতে জ্বালাই,
কতক্ষণ লাগে গুড় তৈরি হইতে?
জ্বালাইতে একসাথে মেলা দশ কান বারো কান পনেরো কান করে রস জ্বালাই।
এই সারাদিনে কয়টা গাছ কাটেন আপনি?
আমি গাছ কাটি দশ ঘন্টা করে,
দশ গুন্ডা?
চল্লিশ টাকা
চল্লিশটা?
এক কান করে রস হবে, এক কান করে রস হবে। এখনই ভাড় পেতে দেবো,
এখনই ভাড় পেতে দেবেন? কালকে সকালে রস হবে?
সকালে রস হবে
এক ভাঁড় রসে কতটুকু হবে গুড়?
সাতশো সাড়ে সাতশো হবে।
এটা কি কাকা?
এটা এই কেটে এবার এইখানে এইখানে হ্যাঁ এইখান থেকে রস বেরোবে।
এখান থেকে রস বের হবে না?
কাকা, এই যে ছোট লাঠিটা এটা কি?
এটা হচ্ছে এর বলে খিল।
খিল না?
হ্যাঁ, এটা খিল, এটা ভাড়, এতে ভাড় পাতা ভাড় পাতাইতে হবে। এবারে ভাড়টাই পেতে দিচ্ছি, এবারে এই কচুর ডাঁটা কেটে দিচ্ছি, নয়তো কেউ মানুষ হবে না, যাতে মানুষ না খাইতে পারে সেই ব্যবস্থা।
এই যে রস তো বেরোচ্ছে কাকা, এটা এক ভাঁড় রস হবে?
হবে হবে, এক ভাড় রস হবে।
তো নিচে পড়ে যাচ্ছে, আপনি ভাড়াটা পেতে দেন।
আচ্ছা, পেতে দিলাম।
আর এটার ভিতরে কি সেই কচু আছে না?
আছে, কচু আছে।
ওই যে কচু, এই কচু গাছগুলো আবার এইভাবে দিয়ে দেবেন না?